হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকের সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই যে রাবার গাছটা দেখছেন, কত সুন্দর, কত আকর্ষণীয়। তো এই গাছটাকে নিয়েই আজকে আমার ভিডিওটি। এটা হচ্ছে ফিকাস ইলাস্টিকা নামের একটা উদ্ভিদ, যেটা হচ্ছে মরিসি পরিবারের অন্তর্ভুক্ত। এই উদ্ভিদটি কিন্তু সবার কাছেই জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট হিসেবে, কেননা এটার একটা এয়ার সেকশন প্ল্যান্ট। এটা কিন্তু অনেক এই এই হিসাবে মানে বায়ু বিশুদ্ধকরণ হিসাবে এটা কিন্তু খুবই জনপ্রিয় সারা বিশ্বে। তো এই রাবার গাছটা কিন্তু যেমন গুণের জন্য তার কদর আছে, আবার কিন্তু এটা দেখতে এতটাই সুন্দর যে খুবই দৃষ্টিনন্দনীয়। এবং এটা ঘরের এক কোণে যখন রাখে, এটা এত সুন্দর শোভা বর্ধন করে, সবার কিন্তু নজরটা সেই গাছের উপরেই পড়ে। তো দেখেন, আমি নার্সারি থেকে যে গাছটা এনেছি তার কি বেহাল দশা। এই গাছটাকে এক পরিষ্কার করাটা নিয়েই কিন্তু আমার যত দুশ্চিন্তা ছিল আর যত ইয়া ভাবনা ছিল। তো এটাকে আমি পরিষ্কার করার জন্য এই যে আয়োজন করেছি, লেবু, পানি আর হলো ভিনেগার, এই তিনটার মিশ্রণে কিন্তু আমি একটা জারে নিয়ে নিয়েছি। এখানে অর্ধেক পরিমাণ লেবুকে আমি রস করে নিয়েছি আর দুই চামচ ভিনেগার নিয়েছি, সাথে বেশ কিছুটা পানি নিয়ে আমি এই জারটার ভিতরে নিয়ে নিয়েছি। আর এটার এটা দিয়ে আমি এখন পরিষ্কার করব। তার আগে এখানে আমার উপকরণের মধ্যে আরও দুটো জিনিস লাগছে, সেটা টিস্যু বা কাপড়, আর একটা হলো ডাস্ট ক্লিনার। তো প্রথমে আমি এই যে দেখেন এত ময়লা, এত ময়লা পাতার উপরে, এই পাতাগুলোকে আমি কিভাবে পরিষ্কার করবো সেটা কিন্তু আমি খুবই দুশ্চিন্তায় ছিলাম। তো এই গাছটা কিন্তু লাগানোর পদ্ধতিটাও একটু ভিন্ন। এখানে কিন্তু মাটি তৈরির ক্ষেত্রে বেশিরভাগ চল্লিশ শতাংশ সাধারণ মাটির সাথে কিন্তু তিরিশ শতাংশ বালি মিশাতে হয় বলেই আমি জানি, আর আমি এভাবেই মাটিটা প্রস্তুত করেছি। আর তার সাথে হচ্ছে দশ শতাংশ কোকোপিট আর বাকিটা হলো জৈব সার। এগুলো মিলিয়ে মিশিয়ে কিন্তু আমি মাটিটা সুন্দর করে তৈরি করেছি। আর এই নোংরা গাছটাকে এখন তৈরি করার পরে আমি সুন্দর করে পরিচ্ছন্ন করে আমার ঘরে সাজিয়ে রাখতে চাই, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার আজকে বিষয়। তো দেখেন কি অবস্থা গাছটা, বর্ষাকাল বলেই মনে হয় এত বেশি বেশি ময়লা হয়ে আছে। যেহেতু বাইরে থেকে এনেছি, এটা অবশ্য ভালো করে পরিষ্কারই করতে হবে। তা আমি কিন্তু এটা ইচ্ছা করলে আগে পানি টানি দিয়ে ধুয়ে নিতে পারতাম, সেটা করতে গেলে গাছের উপরে কোনো দাগ পড়ে যেতে পারে, আমি সেই ভয়ে কিন্তু আর করলাম না। তো নরম হাতে আমি আগে এই ডাস্ট ক্লিনারটা দিয়ে উপরের যে আলগা বালিগুলো আছে সেটাকে এরকম আস্তে করে খুব খুবই নরম হাতে, খুবই মানে সফট হ্যান্ড এটাকে ইউজ করবো এখানে, যেন উপরের রাস্তা যেন ঘষা না লাগে কোনো রকম। আলতো করে এটার উপরে সমস্ত বালিগুলোকে আমি মুছে নিব, তার উপরে নিচে সব জায়গায়। তারপরে আমি হলো স্প্রেটাকে অ্যাপ্লাই করব। দেখবেন একটু পরে গাছটা কি সুন্দর লাগে দেখতে, মানে অনেক সুন্দর লাগে। এই গাছটা কিন্তু সব সারাক্ষণ রোদে রাখা যায় না, তীব্র রোদে কিন্তু এই যে লেবুর রস, পানি আর আমি এগুলো উপকরণটা দেখিয়ে দিচ্ছি, আর মিশ্রণটা আমি আগেই তৈরি করে রেখেছি জারের মধ্যে। এটাকে আমি এখন স্প্রে করব। এটা কিন্তু তীব্র রোদে কিন্তু গাছটার রংটা হচ্ছে ঝলসে যায় আর একটা পাতা নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু এটা হালকা নরম রোদে, যে রোদ যেখানে পড়ে বা একেবারে অল্প রোদ যেখানে পড়ে সেখানে কিন্তু গাছটাকে রাখতে হয়। তো আমিও সেরকম একটা জায়গায় ওর জন্য নির্বাচন করেছি, যেটা আপনারা দেখতে পাবেন। সেখানে হচ্ছে গিয়ে আমি প্রথমে এখন এই যে স্প্রে করার পরে গাছের পাতাটা দেখেন একদম একবারেই কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এক পাতাটা একেবারে একবার স্প্রে করার পরে দেখেন ম্যাজিকের মতো কেমন চকচকে, একদম ম্যাজিক না বলেন? এজন্যই কিন্তু আজকে ভিডিওটা করা। দেখেন কত সুন্দরভাবে আরও কত গ্লেসি হয়ে গেল, একেবারে খুবই সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেল। যে আমি দ্বিতীয়বার স্প্রে করে করে নিলাম। যদি আপনারা এখানে কাপড় ব্যবহার করেন অবশ্যই কাপড়টা একটু ভিজিয়ে নেবেন। তুলাটা, তুলা বলছি, যেহেতু টিস্যুটা পানিতে ভিজে যাবে, টিস্যুটার আমি ভেজালাম না। এই যে দেখেন একদম চমৎকার পরিষ্কার হয়েছে গাছের পাতাটা। এখন উল্টা পাশে ওরকম করে পরিষ্কার করে নেব, আর একটা একটা করে সবগুলো পাতাকে আমি এইভাবে পরিচ্ছন্ন করে নিব এবং গাছটাকে কিন্তু আমার ঘরে রাখার উপযোগী করে রাখবো। চমৎকার হয়ে গেল গাছের গাছের পাতা দেখেন, সামান্য রোদের আলোতে কি সুন্দর। আজকে খুব রোদেলা দিন, তো জানালার জানালার কাছাকাছি আছে গাছটা, তো দেখেন কত সুন্দর গ্লেজ দিচ্ছে। এরকম একটা গাছ দেখতে কার না ভালো লাগে বলেন তো? ড্রয়িং রুমে এরকম একটা গাছ কিন্তু অতিরিক্ত শোভাই বর্ধন করে। তো বৃক্ষপ্রেমী মানুষের অবশ্যই এরকম একটা গাছ সবার পছন্দ। মসৃণ, কত সুন্দর, কত আকর্ষণীয় লাগছে পাতাগুলোকে। এটা কিন্তু সাধারণ পানি বা সাবান পানি, সাবান পানি দিয়ে কিন্তু এরকম পরিষ্কার করা যেত না, বা নর্মাল পানি দিয়েও কিন্তু এরকম পরিষ্কার হতো না। এখানে কিন্তু ছোপ ছোপ দাগগুলো লেগেই থাকতো, অথচ এখন দেখেন কোনো দাগ নাই, কোনো কিচ্ছু নাই। গাছটাকে একদম মনে হচ্ছে প্লাস্টিকের একটা গাছ, পাতাগুলো মনে হচ্ছে প্লাস্টিকের পাতা। তো এই যে সুন্দর করা টিপসটা আশা আশা করি আপনাদের ভালো লাগলো, এবং আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।